শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো শুরু করলাম আরেকটা নতুন ব্লগ। তবে আজকের ব্লগটা অন্যরকম। সকালে ঘুম থেকে উঠে কদিন ধরে ভাবছি আমার গাছে যেসব শাকসবজি হয়েছে সেগুলো আজকে একদিন রান্না করব, সেটা হচ্ছে আজকে। লাউ গাছটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছিলো, তাই না? আজকে আর রান্না বান্না করতে পারিনি কমপ্লিট, তার আগেই ও না খেয়ে চলে যাচ্ছে স্কুলে, কারণ আজকে আরও আগে বের হচ্ছে 8টায়। তো 8টায় তো এত সকাল সকাল খেয়েও যাবে না, রান্নাও হবে না। তো যাক, যখন এই আজকে মনে হয় 1টার দিকে চলে আসবে, 1:30 বাজে, আজকে 1টায় চলে আসবে, এসেই খাবে। ওকে আগে ছেড়ে দিলাম রেডি করে। সময় মতো পৌঁছাতে পারলে তবেই বাঁচি যে সুস্থভাবে পরীক্ষা দিবে, সুস্থভাবে ফিরে আসবে, এটাই। তো চলো, আজকে যেহেতু একা যাচ্ছে তো তাড়াতাড়ি হয়তো পৌঁছাতে পারবে, আর দুজনে গেলেও হয়তো গল্প করছে, এ করছে, ও করছে, এটা করতে করতে সময়টা চলে যায়। একা যাচ্ছে, নির্দিষ্ট দিক খুঁজে সে চলে যাবে, আর পথে কোনো দেরি হবে না। আর যাচ্ছে সকালে না খেয়ে, এই বিস্কুট কিছু খেয়েছে একটা, ওটা খেয়ে যাচ্ছে। চলো আমি এবার রান্নাঘরে সব কিছু অগোছালো এলোমেলো এই কাজগুলো কমপ্লিট করব, করার পরে তবেই বের হতে হবে। রিয়া এখনও ঘুম থেকে ওঠেনি, যদি পরীক্ষা থাকতো তাহলে উঠে যেত। ধনে পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, ভাবছি মাঝে মাঝে দুই একটা করে তুলে তুলে হালকা একটু পাতলা করে দেব, তাহলে ওই গাছগুলো তাড়াতাড়ি বড় হবে। পালং শাকগুলো এবারে তাই করব, একসঙ্গে আর তুলবো না। হয়তো দোকান থেকে কিছু অল্প কিনে নিয়ে আসলাম, আর বাড়িরগুলো দিয়ে ব্যাস হয়ে যাবে। চলো বাড়ির কিছু শাক তুলবো, আর আমার যেগুলো কেনা সেগুলো আর আমাদেরগুলো সব মিলিয়ে আজকে করব পালং শাকের একটা ঝোল টমেটো দিয়ে। তো গ্রামে থাকতে এই সময় তো শাকের কোনো অভাব হয় না, বিভিন্ন রকমের অনেক শাক পাওয়া যায়। তো সেই শাকগুলো তো আর শহরে এখন পাবো না, পাবো এই মাঘ মাসের দিকে হয়তো পাবো, মাঘ মাসের শেষের দিকে হয়তো বথুয়া শাক এখানে উঠবে, বেথে শাক যেটাকে বলে। তার আগে কিন্তু কোনো শাক পাবো না। শাক বাছা কমপ্লিট। আর হচ্ছে এবারে যাব আমার ঘরে যেগুলো আছে সেগুলো কিছু তুলে নিব, আর পুঁই শাকের পাতাগুলোও তুলে নিব কয়েকটা, কারণ শাকটা, ঝোল শাকটা টক দিয়ে খুব পছন্দ করে সবাই। এটুকু যদি রান্না করি তাহলে কিন্তু অল্প একটু হয়ে যাবে, কারো আবার পোষাবে না। ভাবছি আজকে এই শাকটা ঝোল করব আর আলু মাখা করব, এটা ভেবেছিলাম। তারপরে দেখলাম না, কালকের তরকারি আছে।
সব কিছু রেডি করে কমপ্লিট করে রেখে দিয়ে এবার চলে এসেছি মোছামুছি করতে। মোছামুছি করব, স্নানটা করব, তারপরে যাব রান্নায়। সিরিয়াল করে কাজগুলো করব, কারণ একজন তো না খেয়ে চলে গেছে, রিয়া তো এখনও ঘুম থেকে উঠেনি। সত্যি কথা বলতে কি বন্ধুরা, রোজ রোজ কিন্তু মোছা হয় না, যেটা সত্যি সেটাই বলে দিচ্ছি। কারণ তোমরা দেখেছো, হবে না, সম্ভব না, দুদিন ছাড়া ছাড়া মুছতে হয়।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 12টা। তো এই যে এসে স্নান করলাম, এসে একটু শ্যাম্পু করলাম, স্নান করলাম। মাথাটা প্রচুর যন্ত্রণা করছিল, শ্যাম্পু করলাম, স্নান করলাম। আর রান্না কিন্তু সকালে হয়নি, কালকের একটু বাসি ভাত ছিল, ওটা হচ্ছে খেয়ে রাজিয়া স্কুলে চলে গেছে। রিয়া তো আজকে নেই, ও হচ্ছে ঘরে আছে। তো রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, ভাবলাম আগে স্নানটা করে নিই। তো চলো, এই যে স্নান হয়ে গেল, এবার যাব হচ্ছে রান্না করতে। ওইখানে একটু বসেছিলাম বেলকনিতে, চুলটা শুকাচ্ছিলাম, না হলে আবার ঠান্ডা লেগে যায় ঠান্ডার দিনে তো। আর এমনিতে তো বুঝতেই পারছো আমাদের ঘরে কোনো রোদ টোদ আমরা পাই না, ঠান্ডা লেগে যাবে। আগে চুলটা আগে শুকিয়ে নিলাম, তারপরে ভাবছি যাব রান্না করতে। রান্না বলতে রাজিয়া যখন স্কুলে যায় তখন হচ্ছে শাক এনে দিয়েছিল, পালং শাক দেখিয়েছো তোমরা, আর ওটা পুঁই শাক ঘরের যে আমার ছিল সেটাও একটু দিয়েছি ওখানে, বেশি হওয়ার জন্য আর কি। তো চলো আর কি রান্না করছি চলো দেখাচ্ছি।
চলো এবারে চলে এসেছি রান্নাঘরে। রিয়া আবার দোকানে গিয়েছিল, এখানে নিয়ে এসেছে লোটে শুটকি। ও ভাবছিল মনে হয় আর কিছুই দরকার নেই, লোটে শুটকির ভুনা করব আর ঝোল শাক। কিন্তু পরে দেখলাম না, কালকের বাঁধাকপি আছে, তো ওই বাঁধাকপিটা ঘন্ট করব। আরও একটু হচ্ছে বাসি তরকারি আছে, মাছের তেল দিয়ে আলু পটলের চচ্চড়ি, তো এটা আজকে রেখে দেব। লোটে শুটকিটা কিন্তু টাটকা, ধপধপ করছে, দেখতেও খুব সুন্দর। তো এটা মনে হয় রিসেন্ট, অনেক দিনের পুরাতন না। আর নিয়ে এসছে ডাল। তো এগুলো এখন কিছুই হবে না, সব রেখে দেব। শাকটাই করব ঝোল, আর তরকারি তো আছেই, আর শুকনো লঙ্কা ছিল না, সেটাও নিয়ে এলো। ঝোল শাক রান্না করলে কিন্তু আমি বন্ধুরা এরকম আগে লবণ আর জলটা ফুটিয়ে নিব, তারপরে ওর মধ্যে শাকটা দিয়ে দিব ফুটন্ত জলে, তাহলে শাকটা টেস্টি একটু বেশি হয়। আসলে যদি ঘরের শাক হতো তাহলে কতগুলো তোলা হতো, এগুলো রান্না করব না একবারেই শেষ হয়ে যাবে। কারণ এই ঝোল শাকটা বাচ্চাগুলো খুব পছন্দ করে, আমিও করি। কিন্তু ওই শুশনি শাকটা ওরা আবার খেতে চায় না। শুশনি শাক, কলমি শাক এগুলো খেতে চায় না, কারণ এগুলো খেয়ে ওরা অভ্যস্ত নয়, আর ছোটোবেলা থেকেই এই শাকগুলো খেয়ে অভ্যস্ত।
তো বাঁধাকপি বলতে বন্ধুরা, আমি কালকে বাঁধাকপি রান্না করেছিলাম ঘন্ট। তো কি হয়েছে বলো তো, ওটায় আলু দেইনি, তো আলু ছাড়া কেউ খায়নি, কেমন যেন একটা করছে। আরও ভাপ দিয়ে নিলে মনে হয় একটু তাহলে ভালো হতো। আর ভাপও দিলাম না গরম জলে, এমনি রান্না করেছি। তো ওটাকে ভাবছি আজকে আবারও আলু দিয়ে আবার নতুন করে করব। সত্যি কথা বলতে ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, ওই আলুগুলা দেওয়ার পরে চেটে পুটে পুরোটাই সবাই খেয়ে নিয়েছে, নাহলে কিন্তু পুরোটাই নষ্ট হয়ে যেত। আলু এমন একটা সবজি, সত্যি সব সবজিতেই লাগে, সব তরকারিতে না দিলে যেন তরকারিটা অসম্পূর্ণ থেকে যায়। আলু ছাড়া কোনো সবজি খাওয়া যায় না। আর আলু এমন একটা সবজি যে সবখানে কাজে লাগে, সব সবজিতেই, তাই না? তো শাকটা সিদ্ধ হয়নি, ভাবছি প্রেশার কুকারে দিব, তাহলে 2-3টা সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসটাও একটু কম নষ্ট হবে। নাহলে এখানে সেদ্ধ করলে, এটা তো আর কাঠের উনুন না যে মানে ধীরে ধীরে সেদ্ধ করব। শাকটা ধীরে ধীরে সেদ্ধ করলেই ভালো হয় টেস্টটা। তো তা না করে এখন হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দেব। এদিকে চালটাও ধুয়ে নিচ্ছি। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু শ্যাম্পু করে স্নান করে সঙ্গে সঙ্গে রান্নাঘরে গিয়েছিলাম, তারপরে ভাবছি আমার তো কোনো বড় আয়না নেই বন্ধুরা, তাই না? তো এখানে যে এই যে জানালার যে কাচটা আছে সেটাই কিন্তু স্পষ্ট দেখা যায়। রান্না হচ্ছে, আর এদিকে চলে আসলাম চুলটা আঁচড়াতে। স্নান করে সঙ্গে সঙ্গে চলে গেছিলাম রান্নাঘরে। তো আসলে চুলটা অনেকটাই আমার ঘন ছিল, কিন্তু কি যে ওই যে মাথায় একটা ব্যথা হয়েছিল, আর একটা দিয়েছিলাম নবরত্ন তেল। ওই তেলটা দেওয়ার পরে বন্ধুরা বিশ্বাস করো, চুলটা যেন অর্ধেকের অর্ধেক হয়ে গেছে। আমার চুলটা এখন খোপা ফেলতে গেলে আমাকে নিজে নিজে লজ্জা পায়।
তো বন্ধুরা রান্না কমপ্লিট। এই যে এটা হচ্ছে মাছের তেল দিয়ে আলু পটল দিয়ে একটা ভাজা, আর এটা হচ্ছে এই যে পালং শাকগুলো। অল্প শাক ছিল তো, যেহেতু অল্প শাক ছিল তো কি করব বুদ্ধি করলাম, একটা টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে একটু হলেও বেশি হবে।
শীতল করলাম না।
আর এই যে এটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট। নে ওঠা। তো রিয়া হচ্ছে সকাল থেকে খায়নি। আর এটা হচ্ছে এই যে এটা কি লেবু যেন বলে, গন্ধরাজ লেবু।
গন্ধরাজ।
ও হচ্ছে সকাল থেকে কিছুই খায়নি, আজকে খুব খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি রান্না করে নিয়ে চলে এলাম। 12:30 বাজে। আর রাজিয়া তো এখনও আসেনি, ও 1:30টার দিকে আসবে। শাকটা নে
নোয়াখালী বানিয়ে পড়ে থাকে তাহলে আর।
তো নিজে উঠায় তো খা। শাকটা কেমন হয়েছে রিয়া দেবী? আমাদের দিকে হলে তো এখন এই সময়টায় কত লাফা শাক, কত বথুয়া শাক, শাকের ভর্তি। আর এদিকে তো কোনো শাকই নেই, মাঠে গেলেও না আর না গেলেও না। ভাবছি কবে যাব আর কবে খাবো লাফা শাক আর বথুয়া শাক দিয়ে একসঙ্গে। বাস এই সময় যদি পাওয়া যায় লাফা শাক, আহ তাহলে আর বলার কোনো ভাষা নেই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 11:30, 12টা বাজতে যাচ্ছে আর কি। তো কেউ ঘুমায়নি এখনও, আর রাতে তো আমরা খাই না, তো আমি বসেছিলাম, ঘুমাইনি। বিকালে সন্ধ্যাবেলায় হচ্ছে দুধটা জাল দিলাম, দুধটা জাল দিয়ে সবাই দুজনকে একটু করে দিলাম, আমিও একটু খেলাম। তারপরে ভাত বলছে কেউ খাবে না। তো একটা কথা তোমাদেরকে অনেক দিন ধরে শেয়ার করব করব ভাবছি, বলবো বলবো, যাই হোক তো বলা হয়নি। তো কথাটা হচ্ছে যে আমি তো দুই মেয়েকে নিয়ে তো থাকি একাই, আর কিভাবে চলি সেটা সম্পূর্ণ তোমরা জানো আমার ব্লগের মাধ্যমে। তো কিভাবে দিন যায় সেটাও তোমরা জানো, কিভাবে চলি সেটাও তোমরা জানো, কোনোটাই তোমাদের মানে অজানার মধ্যে নেই। আর বলবো না, লুকিয়ে রাখবো এমন কোনো কথাও রাখিনি, সব কিছুই শেয়ার করি। তো তাও বলেছিলাম যে আমি সব কথা প্রাইভেট করে রাখি কি কিন্তু পাবলিক করি না কিছু কিছু কথা, মানে যেটা না বলার নয় সেটা বলি না, যেটা বলার মতো না আর কি সেটা আমি বলি না, যেগুলো বলার বাইরে আর কি সেগুলো অযথা বলেও কোনো লাভ হবে না, তো যার কারণে বলাও হয়নি। তো কথা হচ্ছে যে আমার দুই মেয়েকে তোমরা দেখছো, তো হয়তো অতটা লক্ষ্য করনি। আমার ছোট মেয়ের হচ্ছে রাজিয়া, এই একটা চোখে, এই চোখটায় এই জায়গাটাতে বহুদিন হলো এই জায়গাটায় হচ্ছে এরকম উঁচু হয়ে, এতটা উঁচু হয়ে আছে। তো সেটা আমি বুঝতে পারতাম না যে সেটা কি, আমি এখন বুঝিনি। আমি ভাবতাম যে মনে হয় এমনি কোনো গোটা ফোটা হয়েছে, তো এটা মনে হয় কম, তো সেটা হয়তো ভালো হয়ে যাবে কিংবা আরও কিছু এরকম। তো মোটামুটি হয়ে গেল 2 বছর আর 2 বছরের মতো হয়ে গেল জানা মতে, যতদিন বুঝতে পেরেছি 2-2.5 বছরের মতো হয়ে গেল। তো ভাবছি কখনো ডাক্তার দেখাবো। তো ডাক্তার দেখাতে গেলে তো তোমরা জানোই 1000 টাকার নিচে যাওয়াই যাবে না। তো এই সমস্যাগুলো মেটাতে মেটাতে তো আমার দিন চলে যায়, তো এই কারণে যাওয়া হয়নি। তো এই রিসেন্ট দেখছি বেশ কিছুদিন হলো, ও যদি এরকম যদি চোখটা উল্টায় তো মনে হচ্ছে পেকে গেছে, বোঝা যাচ্ছে, কিন্তু আসলে পাকেনি। চোখের ব্যাপার, ওইখানে আবার খোঁচানোও যাবে না, হাত দেওয়াও যাবে না, রিস্ক যেহেতু চোখের কথা, অন্য তো কিছু না, তাই কিছু করিনি। তো ও কখনো খুব ব্যথা করে, জল পড়ে, কখনো ব্যথায় খুব ছটফট করে। তো সম্ভবত যেটা মনে হলো, যারা যারা দেখছে কেউ কেউ দেখে বলছে যে এটা অপারেশন ছাড়া কোনো গতি নেই, ডাক্তারের কাছে নিয়ে গেলে ওটা হয়তো অপারেশনের মাধ্যমে যে পুঁজ জমেছে না কি জমেছে সেটা তারা বের করে নেবে। তো এটা তো বাড়িতে কিংবা ছোটো ডাক্তারের কাছে তো কোনোভাবেই সম্ভব না। তো সেটার জন্য সব সময় চিন্তা হয়। আর যেহেতু মেয়ে, ছেলে না, মেয়ের ব্যাপার, ছেলে হোক মেয়ে হোক দুজনেরই চোখটা ইম্পর্টেন্ট খুব, তাই না? চোখের ব্যাপার যেহেতু, চোখ দিয়ে আমাদের দেখতে হবে, পৃথিবীতে চলতে হবে, খেতে হবে। হাতটা ব্যথা হয়ে গেল। তো যেহেতু চোখের ব্যাপার, ওই জন্য খুব ভয় হচ্ছে। আর দিন দিন যত বেশি দিন যাচ্ছে তত যেন বেশি ছড়িয়ে যাচ্ছে আর কি। তো সেটার জন্যই ভয় লাগছে আর কি, যে কী হবে না হবে, কি করব না করব। তো আজকে তোমাদের শেয়ার করলাম, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কি করতে পারি আর কি করব। তো সেটা বলার জন্যই আজকের ভিডিওটা আর কি। তো চলো আজকের মতো, আর তোমাদেরকে ওটা কখনো আমি দেখাবো, হয়তো কাল কিংবা পরশু তোমাদের ভিডিওর মাধ্যমে ওটা দেখিয়ে দেবো যে কী ব্যাপার। তো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো, যদি তোমরা না দেখো তাহলে তো তোমরা বুঝতেই পারবে না যে ব্যাপারটা কী। তো এখনও পর্যন্ত কোনো ডাক্তার দেখানো হয়নি আর ডাক্তারের কাছে নিয়েও যায়নি। তো একবার একটা হচ্ছে হোমিওপ্যাথি একটা ওষুধ খাইয়েছিলাম, কিন্তু না কাজে দেয়নি, আরও পরিমাণটা যে বাড়ছে, বড় হচ্ছে, বুঝতেও পারছি না যে বড় হচ্ছে, কিন্তু ও বলছে যে বড় হচ্ছে। এরকম করে দিলে মনে হয় বেরিয়ে যাবে। তো কালকে তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের মতো শেষ করি।